উনিশ শতকের কলকাতা, ঝাঁ চকচকে রাজবাড়ি আর গলি ঘুপচির শহর। এই শহরেই জন্মেছিল এক প্রেমগাথা, যা সমাজকে কাঁপিয়ে দিয়েছিল সেই সময়। আজ বলছি কালীপ্রসাদ দত্ত আর আনোয়ারা বিবির সেই গোপন কাহিনী, যেটা কালিপ্রসাদি হাঙ্গামা নামেই পরিচিত ছিল। নমস্কার, আমি কাকলি। আমি আজও আপনাদের সামনে একটা গল্প নিয়ে এসেছি। কালীপ্রসাদ দত্ত হাটকোলা দত্ত বংশের সন্তান। তখন কলকাতার দত্ত দেব আর সাবর্ণ রায়চৌধুরীরা চালাতেন সমাজের সমস্ত নিয়মকানুন। সমাজ ছিল কঠোর, রক্ষণশীল আর ধর্মভিত্তিক সীমা ছিল ভীষণ কড়া। সেই সময় কালীপ্রসাদের জীবনে আসে আনোয়ারা বিবি। লখনৌ ঘরানার বাইজি সুন্দরী ছিলেন তিনি। কালীপ্রসাদ তাকে শুধু ভালোবাসেননি, বেলেঘাটার বাড়িতে এনে একসাথে থাকা শুরু করেন। মুসলিম রীতি আর খাদ্যাভ্যাসও গ্রহণ করেছিলেন তিনি। সমাজের চোখে যেটা ছিল একেবারেই গ্রহণযোগ্য ছিল না। জনতার ফিসফাস, গানের কলি, সংবাদপত্রের গুজব, সবখানে কালীপ্রসাদকে নিয়ে তির্যক মন্তব্য। রাধাকান্ত দেবের নেতৃত্বে ব্রাহ্মণ সমাজ তাকে বয়কট করে। ঠিক তখনই মারা যান কালীপ্রসাদের মা। শ্রাদ্ধের জন্য একজন ব্রাহ্মণও এগিয়ে আসেন না সেই সময়। সেই সংকটে পাশে দাঁড়ান রামদুলাল সরকার, কলকাতার প্রথম বাঙালি কোটিপতি। তিনি সাবর্ণ রায়চৌধুরীদের দ্বারস্থ হন। তাদের উদ্যোগে শেষ পর্যন্ত কালীপ্রসাদের মায়ের শ্রাদ্ধ সম্পূর্ণ হয়। শ্রাদ্ধের পরে কালীপ্রসাদ পঁচিশ হাজার টাকা দান করতে চাইলে ব্রাহ্মণরা নিতে অস্বীকার করেন। শেষে সিদ্ধান্ত হয় সেই টাকা যাবে ধর্মীয় কাজে। সেই অর্থেই তৈরি হয় কালীঘাট কালী মন্দিরের প্রধান কাঠামো। যাকে সমাজ বয়কট করেছিল তার দানেই দাঁড়িয়ে আছে আজকের সেই মন্দিরটি। মৃত্যুর আগে কালীপ্রসাদ বেলেঘাটার বাড়িটি আনোয়ারা বিবির নামে দিয়ে যান। পরে আনোয়ারা বিবি বেনিয়াপুকুরে তৈরি করেন একটি ইমামবাড়া। সেখানে আজও তার সমাধি রয়েছে। মহরমে নাকি ওখানকার কূপ নিজে থেকেই জল ভরে ওঠে, মানুষ তা পবিত্র বলে মনে করে। কালীপ্রসাদ ও আনোয়ারা দুজনেই আজ আর নেই, তবুও তাদের ভালোবাসা, লড়াই আর সমাজের কঠোরতা মিলেই অমর হয়ে আছে এই কালিপ্রসাদি হাঙ্গামা, যা আজও কলকাতার ইতিহাসের সবচেয়ে রহস্যময় গল্পগুলোর একটি। কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।